দেখো ওদের কিন্তু আমি কাউকেই পটি ট্রেন করিনি, কিন্তু ওরা ছোট থেকেই ওয়াশরুমে নিজে থেকে পটিও করে, টয়লেটও করে। দেখো দেখো কত সুন্দর ওরা, কত দেখো, দেখেছো পটি করছে। ও পটি করার এটা আমাদের তুলো, ওর পটি করার স্টাইলটা দেখো, এইটা ওদের ওর পটি করার স্টাইল। কিন্তু খুব ভালো ব্যাপার যেটা, আমি কাউকেই পটি ট্রেন করিনি। দেখো ওরা নিজে থেকেই কি সুন্দর ওয়াশরুমে এসেই পটি করছে। দেখো এই যে এখানে একজন আছে, ওই যে ওপরে একজন আছে, এই দেখো, ওই দেখো পটি হয়ে গেছে, এবার ঢেকে দিচ্ছে আবার। হ্যাঁ, আর ঢাকতে হবে না, ঢাকতে হবে না, ঢাকতে হবে না, আমি দেখতে পাচ্ছি না। চলে আসো, চলে আসো, চলে আসো, পায়ে ময়লা লেগে যাবে গো। ওই যে দেখেছো কত সুন্দর, তাই না? হুম, এত ছোট ছোট বাচ্চা দেখো, আর দেখো কত সুন্দর। দেখো ওরা, আমি ভিডিও করছিলাম তো ওরা দেখলাম নিজে থেকে এসেই ওয়াশরুমে ঢুকে গেছে, তো আমি তাড়াতাড়ি করে একটা ভিডিও করতে চলে আসলাম। এই যে ও পটি করে ফেলেছে, আর ধরে না, পটিটা লেগে যাচ্ছে পায়ে, তো করে না, ইস ভগবান। এই যে আর একজন হয়ে গেছে, দুজন করে।